প্রধান দে, পর্যবেক্ষক, নন্দীগ্রাম পশ্চিম চক্র।
সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের এই চক্রের শিশুরা ভালো ফল করবে। পরবর্তীকালে আমাদের মহকুমা এবং জেলা স্তরে এবং তারপরে রাজ্য স্তরে যে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সেখানে তারা পার্টিসিপেট করবে, এই আশা, আকাঙ্ক্ষা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই
এগিয়ে আসছে বিরুলিয়া উত্তর সিআরসির প্রতিযোগীবৃন্দ। চলছে, এগিয়ে চলছে বিরুলিয়া সিআরসির প্রতিযোগীরা। তাদের পরনে হলুদ এবং কালো জার্সি, এক সুদৃশ্য ব্যাচ এগিয়ে চলেছে। অভিবাদন গ্রহণ করছেন আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ, অভিবাদন জানাচ্ছে। এগিয়ে আসছে দীপ্ত পায়ে একটি সুদৃশ্য। যারা প্যারেডের দায়িত্বে রয়েছে, আপনাদের অনুরোধ করব যাতে সুশৃঙ্খলভাবে এটি পরিচালিত হয়। এখন এগিয়ে।